এখানে নোটিফিকেশন চলে আসছে। কিছুক্ষণ আজারে সময় পাস করি। দেখেন শহরের মধ্যে দিয়ে কাভার্ড ভ্যান যাচ্ছে।
একমাত্র আমি আছি, আর কেউ নাই, একটা।
আমার দর্শক তো বর্তমানে একটাই আছে।
সে আবার পাশেই বসা।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে আমার দর্শক, যিনি আমার লাইভ উপভোগ করতেছে বাস্তবে বসে থেকে কাছাকাছি। দেখেন নাকটা কত সুন্দর উঁচা,
মায়ের খাবি, মায়ের খাবি।
নাকটা কতখানি উঁচা। আমাকে আবার হুমকি দিচ্ছে, লাইভে হুমকি, ইউটিউবের প্রতি লাইভে হুমকি।
হ্যাঁ, এইবার দে, এবার দে।
গরম চায়ের চুমুক।
আহ, গোধূলি লগ্নে গরম গরম চা, রং চা। আর কাজ নাই তোর, ক্যামেরা অন্যদিকে যা। আর একটা, আরো একটা হতভাগা যোগ হয়েছে।
যাকে আমি অত্যন্ত খুশি যে আমার লাইভে নতুন একজন হতভাগা যোগ হয়েছে। এখন অলরেডি 4 জন।
চলুক সন্ধ্যার আড্ডায়, যারা দূরে আছেন তারা যুক্ত হন, যারা কাছে আছেন তারা চলে আসেন। এই যে আরেকজন চলে আসছে, কইতে কইতে চলে আসছে।
তাই নাকি? পয়সা পয়সা কামাবি ওই আর চেহারা দেখাবি আপনার আর আমার।
ইউটিউবে লাইভে আছে। হ্যাঁ, আমারটা তো দেখাইলই।
লাইফগুলো বড় অদ্ভুত শহরে, বুঝছেন?
হুম, অদ্ভুত মানে কি
একজন এলাকা অর্ধেক গলিতে আর অর্ধেকের খবরই নেই,
খবর নাই, তার মধ্যে আবার দুই একটা করে কাটাও যায়।
কাটাও আছে। আবার সবচেয়ে বড় কথা, এই গোড়া বিএনপি জিজ্ঞেস করলে আর আবার বলে কি 9টা সিগন্যাল ইয়ে আছে না, আবার ওই টেস্ট করা হচ্ছে। একদিন ব্ল্যাক টেস্ট করে সবচেয়ে আশ্চর্য হবে যে আসলে আমরা তো সাধারণ মানুষ, আমরা তো সাধারণ মানুষ, আমরা তো ওই সলিম দুধ দিলে মানবো না, বলবো কি
আটজন আটজন।
আমরা স্ট্রিট রাইড সম্পর্কে বলতেছি।
না, কোনো লাইট কোনো কিছু না। আমরা শহরের
ওর জ্বর ভালো হয়েছে নাকি সেটা বল।
স্বপ্ন দিলেই হলো।
উল্টন, তোর কি জ্বর ভালো হয়েছে?
আমার জ্বর ওই জ্বর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই জ্বর, ওই ফেসবুকের জ্বর।
আমার চায়ের কথা কমই, আর তার পানিতে
ভালোই
11 জন।
আপনারা যারা দূরে আছেন তারা দূরে থাকেন, যারা কাছে আসেন তারা কাছে চলে আসেন।
এই যে রং চার দাও, লাল চার দাও,
এই যে রং চা, এই যে দাওয়াত দিয়ে দেবে কিন্তু আমাদের ইউনিকের অনার, ইউনিক সুপার শপের অনার, চায়ের দাওয়াত দিয়ে দেবে, রং চায়ের দাওয়াত, চলে আসেন। দেখি কে কে আসতে পারেন।
দেখি পরিচিত কমিউনিটির কেউ আছে কিনা।
আর
এই যে সেলিব্রিটি এসে হাজির হলো।
এই যে আমাদের হচ্ছে বিশাল সেলিব্রিটি এসে হাজির হয়েছে,
সবচেয়ে বড় কথা, আমরা যেখানে বসে আছি এইখানে একটা চায়ের দোকান আছে, এটা হচ্ছে আনিস ভাইয়ের চায়ের দোকান। এটা খুব পপুলার জায়গা, নাটোর শহরে সবাই চেনে, নাটোর কানাইখালী সোনালী ব্যাংক মহিলা শাখার সামনে। মহিলা শাখা বললে আবার অন্যরকম মাইন্ডে লিয়েন না, কারণ এটা মহিলা শাখাই
না চেঞ্জ হয়েছে না, এখন পুরাতন বাস স্ট্যান্ড শাখা।
লেখা আছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা মহিলা শাখা হিসেবে সবাই চেনে।
আমরা এখনো মহিলা শাখা হিসেবে ট্রিট করি।
হ্যাঁ, এক এক শোরুমে ঠিক অপোজিটে, কিন্তু এখানে আবার সিস্টেম আছে।
এবং আগে সরকারিভাবে
ওই যে ক্যামেরা ঘোরাচ্ছে, ও চা খাচ্ছে, আমার বন্ধুও চা খাচ্ছে। এখানে সাইজ তোলার আবার নিয়ম আছে, যে অর্ডার করবি মাল দিতে হবে তার। এখন আমি এসে বসলাম, কেউ কোনো কথা হচ্ছে না, আমার চায়ের অর্ডার আমারই দিয়ে আসা লাগলো, মানে পকেট থেকে আমারই দেওয়া লাগলো। দেখান সন্ধ্যে লালে একটা আলো জ্বলিচ্ছে, কি দারুণ আলো না?
আমরা
আবার এখানে আলো নাই, আপনার সামনে আবার পিছনে আলো নাই।
আমরা আমরা এগিয়ে যাচ্ছি।
না চাইতে
এই শালা লাইভে আছি, চা খায় দাওয়াত দিছি লাইভে।
মির্জা আসেন,
আমাদের আড্ডা মোটামুটি জমে গেছে, এখন আড্ডা চলছে, চায়ের আড্ডা, চায়ের আড্ডা।
হ্যাঁ, জমে গেছে, বেশ জমে গেছে।
বন্ধু তুমি কিছু বললো না বর্তমান প্রেক্ষাপট সম্পর্কে? দেখো পাখি উড়ে, ওই দেখো, ওই দেখো পাখি উড়ে।
ভালো আর হলো না। বলা হলো, চা বলা হলো।
আমাদের এই আড্ডায় অলরেডি 22 জন উপস্থিতি হয়েছে। এই সম্মানিত 22 জনকেই বলতেছি, যদি আপনারা ধারে কাছে কেউ থাকেন তাহলে চলে আসেন।
আমার সামনে থেকে দেখে চলে আসে, তখন আমি দরকার কি অবস্থা দেখাইনি।
শালা ছবিটা তো পাঠিয়ে দিতাম।
আপনি আসতে চাইলেন আশা
আমি তো এত মেলা দায়িত্ব আছে।
এদিক ওদিক দিয়ে ঘুরতে ঘুরতে আমার জীবনটা
আরে ভাই তাড়াতাড়ি আসবি দে।
বিনয়
আপনারা সবাই খায়।
এটা নিব কার কাছে?
স্যারের আবার এদিক দিয়ে
খুব বিনয়ের সাথে বলছে কিন্তু।
হ্যাঁ, মানে বিশেষ অনুরোধের সাথে বলছে অনুমতি নিয়ে প্রবেশ। শালা আমি অনুমতিটা নিব কার কাছে?
অনুমতি নেয় না হলে তো আরো বেশি ঢুকে।
আমি নিব
ক্লোজ আপ টুথপেস্ট,
সেলিব্রিটি ধরেছিস?
এই যে ক্লোজ আপ টুথপেস্ট, হ্যাঁ ক্লোজ আপ টুথপেস্ট।
সেলিব্রিটি ধরেছিস?
দেখেন সেই সময়ের অ্যাডভার্টাইজটা একটু মনে করেন, আর মনে করে দেখেন তো সেই লোক এই লোক নাকি।
কাছে আরে শালা
মজার বিষয় কি, ক্লোজ আপের যে ওই লোক যে অ্যাড করে না, ওই ভদ্রলোক তখন ডিস্ট্রিবিউশনের দায়িত্ব ছিল হচ্ছে খোদাবক্স পরামানিকের ছেলে নজরুল পরামানিক, লালবাজার। উনাকে নিয়ে প্রতিটা দোকানে ভিজিটে গেছিল। সেই সুবাদে ওনাকে আমার মানে প্রত্যক্ষভাবে দেখা হয়েছিল। ক্লোজ আপের যে একটা লোক অ্যাডভার্টাইজ করে না, সেই সময়,
চিনি বাদ না, চিনি না,
সেই 90 সালে, 90-91 সালের দিকে।
বাড়িতে চিনি
সেটা বুঝবেন না। আমি তার বিভিন্ন অফিস আদালতে গেলে কই না চিনি বাদ, দেখি তো অনেকটা কিরকম না না দিল।
তালে তাল মেলায়।
হ্যাঁ তার কোনো কথা নেই ভাই, চা না কফি?
বাড়িতে এনে চিল্লাচিল্লি হয়,
হ্যাঁ কফি দাও, চা তো বাইরে খাই, চিনি বাদ দা চিনি চা না, যেরকম বানাচ্ছে সেরকম ওরা যেরকম খাই সেরকম খাই, দেখলে একদিন দুদিন খেলে তার সমস্যা নেই।
বাড়িতে মিষ্টি থাকে না, হ্যাঁ বাড়িতে চিল্লাচিল্লি করে আর খুব ভাবের সাথে চিনি।
কে রে ভাই, 22 জন থেকে 15 জন, তাহলে কি আরো বাদ বাকি সব চা খাইতে চলে আসছে?
বন্ধ করেন, আপনার পাবলিক কমে যাচ্ছে।
চা খাইতে না না চলে আসতে পারে চা খাইতে এখানে, কোষ কি
তোর টাইম শেষ, তুই বুঝলে।
আমার কাকা মারা গেছে।
না রে,
এই 15 দিন আমাদের এইভাবে থাকতে হয়।
হ্যাঁ জানি, সেটা জানি জন্য জিজ্ঞেস করলাম, এটা তো মারা গেছে।
আজকে 13 দিন আগে।
এটা মনে হয় 7 দিন হয়ে গেছে না?
এটা যদি দেশের বাইরেও হয়, দেশের বাইরে হয় তাও পালন করতাম।
আমি আবার মারা গেছে যেদিন সেদিনই একদম ক্লিন মারছিলাম।
দেবাশিসের কে জানি মারা গেল ইন্ডিয়ায়।
খালি
হ্যাঁ, মানে দেশে না, ইন্ডিয়া হলেও পালন এখান থেকে করতাম।
আচ্ছা, লাইট ওই পারে চলে ওই পারে চলে
না, কোনো পারে মানে দুইটা ওই নুনু রক বাড়ায় গেছে বিভিন্ন সাইড থেকে, মানে কোন রকটা যায় যে কোনটার সাথে ঠেকিছে বলা মুশকিল।
কন্টেস্ট কন্টেস্ট
এই দেখছে এটা নাই, এটা আছে, ওটা নাই, এই অবস্থা। আবার ওরা জিজ্ঞেস করবে তারা উত্তর দিবে আরেকটা। এটা সিগন্যাল 9 জায়গায় আছে, 9 জায়গা থেকে সিগন্যালে দেখে
না মাদ্রাসা মোড়ে, এই মাদ্রাসা মোড়ের ওদিক থেকে আবার একদম কেটে দেয়। সংযোগই নাই।
এই আলাম মিথ্যা কথা বলে।
খালি ভয় পাইছে স্যার জানো, কবে যে খবর পাই যে মারা গেছে মানুষ।
যে কোনো সময় মারা যাবে। প্রতিটা পোলের গোড়া ওই তার বাড়া আছে। ছোট বাচ্চারা হয়তো ওই তার নিয়ে খেলতে যায়।
দেবাশিস যে কথাটা কইছে ওটা তো অ্যাকুরেট কথা।
কেউ খাম্বায় ব্যানার বা ফেস্টুন লাগাইতে উঠছি, যে আছে তো আছে।
বৃষ্টি বাদল ভিজা।
এটাও একটা
তবে এখানে প্রত্যেকটা ইয়াতে বডি আর্থিং করা আছে, ভোল্টেজ সেখানে লিকেজ হওয়ার কথা না। যদি লিকেজ হয় কোনো কারণে তাহলে বডি আর্থিং হবে না।
তারপরে দোস্ত আমরা তো মানে বুঝি না, কিন্তু আপাত দৃষ্টিতে মনে হচ্ছে খুবই নিম্নমানের।
না, নিঃসন্দেহে নাটোর স্ট্রিট লাইটের কাজ অত্যন্ত নিম্নমানের হয়েছে। স্যার আসেন স্যার।
এখানে রাজ্জাক এখান থেকে ছিল, আমি ওই পালপাড়া দিয়ে ওই দিক দিয়ে ঈদগা মাঠের পাশ দিয়ে তেবেরা দিয়ে
কুনাল না, কুনাল দাদের ঠিকানা
বেহিয়াদের বাড়ির সামনে দিয়ে বিআরবিটার মধ্যে দিয়ে ওই রাস্তায় উঠেছি, সাইকেল দলের রাস্তা, এটা পিটিআইয়ের সামনে দিয়ে বাদশাহ উদ্দিনের বাড়ি দিয়ে কানাইখালি দিয়ে, ওই যে কালকে বিশ্ব ডাক দিবস আছে, একটা সাক্ষাৎকার দিলাম ওইখানে দাঁড়ায়।
করে রাখেন, কোথায় রাখেন?
এভাবে।
হ্যাঁ, মানে এখন তো ওরা বললো যে 20-22 বছরের ছেলে পোস্ট কার্ড দেখেইনি, চেনেই না। পোস্ট কার্ড ছিল,
স্যার আমার কাছে কিন্তু পোস্ট কার্ডও আছে, খামও আছে।
এখনো আছে।
হ্যাঁ, 1 টাকা দামের আর 2 টাকা দামের আছে স্যার আমার কাছে,
দেখেছে এখনই প্রায় এটা 50-60 বছর পরে দুর্লভ জিনিস।
একদম নতুন স্যার, ফ্রেশ কপি।
আমি দুই একটা খোঁজাখুঁজি করলে পুরোনো পোস্ট কার্ড
পাওয়া যাবে স্যার।
কি যুগ ছিল। তো আমি তো অ্যানালগ ছিলাম, আমার বেশ মনে পড়ে আমি যখন চুয়াডাঙ্গা 2005 সাল, তখন সম্ভবত আমি একটা ছোট মোবাইল কিনেছিলাম,
আচ্ছা আচ্ছা, তখন সবে আসছে, সবে আসছে নোকিয়া, তখন মার্কেটে সবে মোবাইল আসছে 2000 পর।
নোকিয়া। হ্যাঁ, আমি বাড়ির সাথে যোগাযোগ করার জন্য চুয়াডাঙ্গায় গেলাম, কিনে নিয়ে গেলাম। আর ওই যে ইন্টারন্যাশনাল কার্ড পাওয়া যেত 2000 টাকা না কত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তখন স্যার মিনিটে 7 টাকা, মানে মিস কল ধরলেও 7।
হ্যাঁ।
আবার একটা সিমের দাম স্যার প্রায় 5000 টাকা বা তারও উপরে।
তোমরা এখানে কতক্ষণ বসো?
আমরা এখানে বসে আবার দিবাসীর যারা চলে, পরিচয় যারা চলে আসবে,
ইয়েরা আসে না, আমার নাটোর কলেজের টিচাররা আসতো যে।
ওরা আসে একটু আউটসাইডে বসে, কেউ একটু সাইড ভাগ আছে স্যার।
কিরে বাচ্চু কেমন আছিস?
ও এখানে ওই সব এই সময় আসলে সবাইকে পাবেন স্যার। একটু পরে আরো আসে যাবে।
হ্যাঁ আচ্ছা, আমি একটু বলবো। আচ্ছা, ওকে চিনতে পারলাম না।
ওনার নাম মিহির, উনি আপনাদের সম্প্রদায়েরই, আমাদের বন্ধু এবং উনি আপনাকে চিনে, উনি বাইরে, নাটোরের বাইরে, জেলার বাইরে।
আমি আপনাকে চিনি অনেক
কোথায়
ডিস্ট্রিক্ট সিরাজগঞ্জ, এখানে কর্মসূত্রে
আদাব স্যার।
কোথায় চাকরি?
আদাব স্যার।
আমি আছি হচ্ছে এই যে পিতা সাহেবের চেনেন কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিতা
আক্তার সাহেবের।
হ্যাঁ, স্যারের ছাত্র, স্যারের ছাত্র,
বুঝতে চিনি।
আচ্ছা আচ্ছা, ওনার ফার্মে আমি জব করি।
স্যারের ছাত্র।
ও এই যে এবারে ওই ফার্মে
না ওটাতে না, ওনার একটা মার্কেটিং সেক্টর আছে, খেলনা তৈরি করে সারা বাংলাদেশেই করে।
এখানে
আমি বাংলাদেশের অর্ধেকটুকু আমি দেখাশোনা করি।
পিতা তো আমাদের বাড়ির কাছে সব বাড়ি, ওরা তো ছোট ছিল আমাদের কত, ওর বাবা টাবা আমাদের ঘনিষ্ঠ ছিল, ওর ভাই আমাদের ঘনিষ্ঠ, আমাদের পাড়াতেই বাড়ি, কাছাকাছি। আমার আলাইপুরে, ওদের মল্লিকাটি।
মল্লিঘাট,
মনে
চিন্তা হয় বাগানে যায়, আমি সন্ধ্যা যাইনি, সন্ধ্যায় গেছি, সন্ধ্যায় অন্ধকার হয়ে
আমি গেছি কয়েকবার। ভালো। এখানে কোথায় থাকে?
আমি মল্লিঘাটে ওই যে ঘোষপাড়া মোড়ে যে কালী থানার সাইডে তিনতলা একটা বিল্ডিং আছে
কোন বাড়ি? হ্যাঁ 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 হ্যাঁ, নিচে দোকান আছে,
না, ওটা না, এইবার নাসির
সোহাগের বাড়ি নাকি? সোহাগের
কুকুর পাহারা দেওয়ার জন্য কুকুর আছে,
সাহেবের বাড়ি।
পাশে সৌরভদের বাড়ি পাশে।
বাইরে অল্প জন্য বাইসে গেছে, মারা গেছে।
না ভাই, কুকুরটা মারা গেছে, মানে একটা সাপ ধরছিল অনেক মোটা, এই সাপটাই কামড় মারে।
ওখানে অনেক কবিতর ছিল
এখন আর নাই, ওগুলো সব ওটা এখন ড্রাগন বাগান হয়ে গেছে পুরোটা, ড্রাগন বাগান।
প্রচুর। পুকুর পাশটা আছে, পুকুর কটা
পুকুর পাড় আছে
থাকতাম
হ্যাঁ হয়। এবং ওর সাথে এই সময় পেলে যে হাঁটা, বিকালে হাঁটাহাঁটিও করে, এখন ওরাও হাঁটতে পারে।
বলেন। হ্যাঁ,
মাঝে মাঝে
আজকে 400, আজকে 400 দিয়ে দিচ্ছেন।
আড্ডা যারা দেয়
হ্যালো, তাহলে আমি আপনাকে এখন কত টাকা দিব?
আপনি আড্ডা মারছেন জন্য স্যার এখনো
আপনি আমার কাছে 200 টাকা পান তাহলে
রবীন্দ্রনাথ আড্ডা মারতে বলছে।
ভাই, তাহলে আমি আপনাকে কত টাকা দিব এখন সেটা বলেন।
মোবাইল তো সব কিন্তু যে আমরা তো রাখি না, সবাই রাখে
প্রথমে মোবাইল খুলতো না, প্রথমে হচ্ছে টেলিভিশন।
টেলিভিশন। হ্যাঁ,
আগে আমাদের মারা পাড়ায় বিভিন্ন বাড়িতে বেড়াতে যেত মহিলারা, আবার আমাদের বাড়িতে আসতো, আসলে আমরা বারান্দাতে মাদুর বিছিয়ে দিত, কারো বাড়িতে বেড়াতে যেত, তারা একটা মাদুর বিছায় দিত, সেই মাদুরে বসতো।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে ওই 2000 টাকা আমি করে দিচ্ছি। ঠিক আছে, ওই।
এই টেলিভিশন এসছে, সিরিয়াল।
সেও আর কারো বাড়িতে যায় না, বরঞ্চ সিরিয়ালের সময় গেলে আরো বিরক্ত হয়, সিরিয়াল তখন দেখে।
গল্প হলো তার সিরিয়ালের গল্প।
শুধু তাই নয়, ভাই বোনের মধ্যে যে আমাদের খুনসুটি ছিল, আড্ডা ছিল, এখন আমি একবার
পাইছি। পাইছি।
ইন্ডিয়া যাওয়ার পারমিশন বাই পোস্টে মিনিস্ট্রি থেকে হয়ে আসলো। আমি যখন পারমিশন পেলাম তখন আমার ভিসা শেষ, ছুটি শেষ।
<laughs>
মানে ডাক বিভাগের কেরামতিতে অথবা ওরাই বদমাইশি করে দেরি করে ফেলেছে, যে কোনো একটা।
হ্যাঁ।
এবং সবাই চিঠি না লিখে, সবাই সেই সময় একটা কৌশল ছিল, সবাই ডাক বিভাগের ঘাড়ে দোষ চাপাতো। ধর আমি চিঠি লিখতে ভুলে গেছি তো, তখন উপরে আর কোনো ইয়ে দিলাম না, তারিখ না দিয়ে একটা চিঠি লিখে ফেলে দিলাম। বললো যে এতদিন পর তুমি আমাকে প্রণাম জানালে, শুভেচ্ছা জানালে, না 7 দিন আগে দিছি, তুমি পাওনি? না পেলাম। মানে সমস্ত দোষ দেওয়া পড়লো ডাক বিভাগের কাছে। আসলে ওই ব্যাটা দিছে দেরি করে, ওই দোষটাও চাপাই দিল ডাক বিভাগে। তো এখন তার সেসব সুযোগগুলো নাই। এই জন্য আমরা অতীতের স্মৃতি রোমন্থন করি ঠিকই, কিন্তু বর্তমান মানে পৃথিবী কিন্তু পুরনো হয় না, পৃথিবী সবসময় নতুন।
নিশ্চয়ই।
আমরা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমরা পুরনো হয়ে যাই, তার ফলে অতীত স্মৃতি রোমন্থন করে এই আমাদের সময় অমুক ছিল তমুক ছিল, আজকে তার চেয়ে একটু বেশি কিছু এখন আছে।
হ্যাঁ, বেশি
ওইটা একটা নস্টালজিক একটা বিষয়, আমরা এটা করতে পারি। বেশিরভাগ মানুষ বলে না কলা আগে ভালো ছিল, উন্নত আগে ডাক্তারখানা ছিল না, স্কুল ছিল না, কলেজ ছিল না, রাস্তা ছিল না, ইলেকট্রিক ছিল না, কোনো রকমারি খাওয়ার ছিল না, মানুষ সচেতন, ডায়াবেটিস হয়েছে মানুষ জানতোই না, রোগা হয়ে যাচ্ছে, তখন মিষ্টি কলা ওই দিয়ে প্রত্যেক দিন খাওয়াচ্ছে বাড়ির লোক, 35 বছর বয়সে মরে গেল।
জানতো না, রাইট। হ্যাঁ হ্যাঁ,
এখন মানুষ সচেতন হয়েছে, ডায়াবেটিস হয়েছে টের পেয়েছে, এখন একটা রুটি খায়, দুপুরবেলা এক কাপ ভাত খায়, মিষ্টি খায় না, আলু খায় না, রুটি রাত্রি একখানা খায়। এই যে স্বাস্থ্য সচেতন হয়েছে বলে 70 বছর বাঁচে।
রাইট রাইট।
আগে আমার বাবা 58 বছর বয়সে মরে গেল। আমাদের ছোটবেলায় মনে হতো বাবা কি বুড়ো, আসলে এখন ভাবি বাবা আমার 58 বছর বয়সে মরে গেছে, কত লোক 58 বছর বয়সে। কিন্তু তখন আমার মনে পড়ে, তখন আমার বাবাকে মনে হতো বুড়ো মানুষ।
মানে স্যার ওই যে রোগের কারণে এগুলো চামড়া কুঁকড়ায় গেছিল, চেহারা ইয়ে।
তারপর
ঠিক আছে, thank you.
জি স্যার, ভালো থাকবেন।
স্যার ভালো থাকেন স্যার, আবার আসবেন। আমাদের আড্ডাটা অনেক জমে উঠেছিল, স্যারের সাথে গল্প করলাম, কথা হলো।
স্যারের সাথে গল্প করলাম, কি বাচ্চা?
এবার আমাদের আড্ডা আবার নতুন করে।
না চা খাবো না, চা খাই একটা চা খেলাম।
হ্যাঁ, চা খায়, চা খায়।
হ্যাঁ, দেখাই তো। চারটে মহিলাকে চা নিত না পরে।
কি রে, এখনো শেষ করিস নি?
কি শেষ করে দিব?
আরো চলবে?
চলুক আর একটু।
বেশি চালালে তো এটা কি মুভি?
বিকেল থেকে শুরু করে রাত্রি পর্যন্ত
হ্যাঁ, এখন টি-20 যুগ, টেস্ট খেলছে।
টি-20-র জন্য টেস্ট ম্যাচ খেললে তো হবে না।
এখনো আমাদের লাইভে অলরেডি 22 জন আছে।
হ্যাঁ,
আপনি 22টা 23 হলো না, সে তখন থেকে 22-এর থেকে 15 নামলো, এখন আবার 22।
না না না, ওরা জিজ্ঞাসা কর, ওরা জিজ্ঞাসা কর। 27, 27।
85 আসছিল, 85 আসছিল।
ও আচ্ছা। এই সময় সবাই ব্যস্ত থাকে সন্ধ্যাবেলা।
ব্যস্ত থাকলো, তারপর আমরা তো, আমাদের তো সবাই বেকার না, আমাদের মতন যারা বেকার অচল পয়সা, তারা আমাদের সাথেই আছে।
আমাদের মতো তো আর সবাই বেকার না।
নাটোরের বিশিষ্ট ব্যবসায়ী, নাটোরের বিশিষ্ট মাছ ব্যবসায়ী, নাটোরের বিশিষ্ট কি বলবে শোরুম ব্যবসায়ী, টাকা আপনি করছেন বেকার, তাহলে বেকার। এই কবে তো
কি অবস্থা
আসি।
এলাকায় বলে একটা ভালো রেস্টুরেন্ট হয়েছে,
এলাকায়? হ্যাঁ, নাম শুনলাম, কিন্তু আমি যাইনি।
যাওয়া হয়নি।
ওরা এখন কি করতেছে না করতেছে বাইরের একজন মনে হয় করছে যে ওকে ওই চা চা বানিয়ে দিতেছে।
কে করছে?
এখানে কি ব্যবসা হবে ওটা ভিতরে? ওটা যদি রোড সাইড হতো, স্টেডিয়াম কেন্দ্রিক হতো, তাহলে ভালো হতো।
আর মানে মনে করো যে মারা
তারপর কি অবস্থা তোমার? জাতীয় ডাল সিজন,
যাওয়া ডাল।
আর যারা মাছগুলো রাখছে তারা এদের
রাখলে এখন তো লাভ নাই। তো আমারও ছিল 1000 টুকরোই এখনো আছে, তুলতে পারছি না।
কাছে দাও,
তিন মানুষ নাই,
মার্শাল মারো, তারপরে মার্শাল মেরে তুলে ফেলা।
হ্যাঁ,
কি মাছ তোলা যাচ্ছে না?
আচ্ছা, আমরা কিছুক্ষণের মধ্যে লাইভ থেকে বিদায় নিব।
বড় বড় মাছ তোলা যায় না? বড় মাছ তুলতে সমস্যা,
সম্মানিত 25 জন ভিউয়ার যারা আছেন, তারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তুলতে সমস্যা বলতে পানি বেশি, মাছ জালে আসতেছে,
আগামীতে আবার কোনো লাইভে আপনাদের সাথে
জালেও আসে
ফাঁক দিয়ে বের হয়ে যাচ্ছে,
দেখা হবে। আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা।
তার মানে।
জাল ভেড়ানো।